ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি আবারও সেই বিখ্যাত গরুর হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, বৃহস্পতিবার, যেটাকে আমরা হাটবার বলি। সময় হচ্ছে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। তো আজকে বিশাল হাট লেগেছে। আর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই নওগাঁ হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই আপডেটগুলো জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। কেমন কিনে আনছেন, কত হয়েছে এটা?
কিনে আনছি দাদা, কাগজ সঠিক আমি জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, মহিষের এটা কত দাম চাচ্ছেন? 450, মানে 4.5 লাখ। দুইটা মিলে? দুটা ওজন কেমন হবে? 14-15 মণ দুটা মিলে হবে। 4.5 লাখ চাওয়া দাম। দর্শক বন্ধুরা, আমি ভিডিওর প্রথমে পেয়ে গেছি দুটো মহিষ বিশাল সাইজের। উনি বলতেছেন যে এই দুটার ওজন হবে 14-15 মণ এবং দাম চাচ্ছেন 4,50,000 টাকা। তো যারা এ ধরনের গরু ছাগল বা মহিষ নিতে চান তারা অবশ্যই এই হাটে এই ভিডিওটি দেখে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এ ধরনের মহিষ গরু ছাগল কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা দাম কেমন হচ্ছে গরু? এটা 1,60,000।
1,60,000,
ওজন কেমন হবে এটা?
6.5 মন,
6.5 মণ। বয়স
দুই দাঁত।
দুই দাঁত না? কি জাত এটা ভাই?
হ্যাঁ, এ কাহা ফিজিয়ান গাড়িটাই মুরলি আসি আমি।
জাত ফিজিয়ান জাতের। দর্শক বন্ধুরা, ফিজিয়ান জাতের একটি গরু, দুই দাঁতের এবং ওজনও ভালো।
এই একবার গাড়ি তুললো গাড়ি।
দাম চাচ্ছেন 1,60,000। দেখুন, এবং খুবই ছটফটে, একবার সেরকম তেজি একটা গরু ষাঁড়। ভাই এটা কেমন দাম, কত দিয়ে কেনা হলো ভাই?
এটা কেনা হয়েছে, এটা কেনা হয়েছে 1,40,000,
1,40,000। এটার ওজন কেমন হতে পারে?
6 মন।
6 মনের মতো। 1,40,000 দিয়ে। দর্শক বন্ধুরা, 6 মণ ওজনের একটি গরু এ বড় ভাই ক্রয় করেছেন। আপনি কোথায় থেকে আসছেন ভাই এই হাটে, জানা যাবে?
এই এলাকার থেকেই।
এলাকারই না? আচ্ছা ঠিক আছে বড় ভাই, খুব সুন্দর। 6 মণ ওজনের গরু 1,40,000 দিয়ে কেনা হয়েছে।
আইসো আইসো আইসো, বাড়া যাবো।
দেখুন দর্শক বন্ধুরা, ষাঁড় বিশাল সাইজের, এটিও একটি ফ্রিজিয়ান ষাঁড়। দেখুন আপনারা। ওকে, এটা দাম কেমন চাচ্ছেন? 1,30,000। এটা
হ্যালো শোনেন ভাই,
1,30,000 টাকা এই বড় ভাই চাচ্ছেন অস্ট্রেলিয়ান একটি বিশাল সাইজের ষাঁড়।
কি করবেন?
দর্শক বন্ধুরা দেখুন, এটা কি জাত?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের না? আচ্ছা, এটা আপনার হচ্ছে ওজন কেমন হতে পারে? শুকনা লাগতেছে।
ওজন 5 মণ।
আচ্ছা, 5 মণ, 1,30,000। দাম তো খুব বেশি মনে হচ্ছে না, হালকাই হয়ে আছে।
না বেশি না,
শুনলাম গরুর দাম উঠছে কিন্তু খুব না।
না ওটা নাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হালকা।
আর ওগুলা কার? ওগুলা অন্য জোড়ার।
ওগুলো অন্য জোড়া।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা কেমন দাম চাচ্ছেন? 1,10,000। ওজন কেমন এটা?
5 মনের মতো ওজন হবে, 4.5 মন। 1,10,000 চাওয়া দাম বড় ভাইয়ের। খুব সুন্দর। এটা কি জাত ভাই? কি জাত? ফিজিয়ান জাতের একটি গরু। দেখুন দর্শক বন্ধুরা, ঠিক আছে। বয়স হয়েছে? বয়স দাঁতে নেই এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই গরুর নাম্বার দিচ্ছে। বাহ, হ্যাঁ হ্যাঁ,
জোরে কই দেবো। হ্যাঁ বড় ভাই বড় নাম্বার দিচ্ছে, এটা কিনা বাসা হয়েছে এই জন্য নাম্বার।
কেনা বেচা হয়েছে না এটা? তার মানে এটা আমি জানা ছিল না, এই নাম্বারটা দেওয়া হচ্ছে কেনা হয়ে গেছে, যার কারণে এই নাম্বার দিয়ে নিয়ে যাচ্ছেন এখন যে কত নাম্বার গরু।
হ্যালো জি, হ্যালো
আচ্ছা, তো আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা, ঢাকা
ঢাকা। দর্শক বন্ধুরা, ঢাকার পার্টি এসেছেন এই
তোর মার বগুড়া
ঢাকা নারায়ণগঞ্জ।
সিরাজগঞ্জের নওগাঁ হাটে। ওনারা গরু কিনলেন। কয়টা কিনেছেন আজকে?
এ 12টা ভাই।
12টা। দাম কেমন যাচ্ছে? দাম কেমন?
হ্যাঁ, দাম মোটামুটি ভালো,
মোটামুটি না, মানে বেশিও না কমও না?
না কমও না বেশি না, মোটামুটি।
আজ মোটামুটি। ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, ঢাকার ব্যাপারী বড় ভাই 12টি গরু অলরেডি ক্রয় করেছেন এই নওগাঁ হাট থেকে। এখন বাজে সময় 12টা 12:30। তো হাটটি লেগে থাকে সকাল 8টা 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত মোটামুটি। তো উনি 12টা 12:30টার মধ্যেই 12টা গরু কিনে ফেলেছেন। এই হাটে আজকের দাম খুবই হালকা যাচ্ছে এবং খুব বেশিও না আবার খুব কমও না, মোটামুটি মিডিয়াম উনি বলতেছেন। আর ক্রেতার কাছে গেলে আসলে মিডিয়াম মানে বেশি বলে, বা এক কথায় আবার যখন বিক্রেতার কাছে যাওয়া হচ্ছে তখন বলতেছে যে কম, এরকম। বড় ভাই এগুলো কেনা হয়েছে না? আচ্ছা, দাম কেমন এগুলো পড়ছে? 55। এটা এর কি সার না বকন? বকন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় ভাই এটা দাম কেমন চাচ্ছে? দাম
এটা 120 চাইছি,
120 চাচ্ছেন না? ওজন কেমন হতে পারে মোটামুটি?
ওজন 4.5 মণ,
4.5 মণ। বাহ, খুব সুন্দর। এটা জাত কি? কি জাত?
এটাও ফিজিয়ামি।
ফিজিয়ান জাতের না? ধন্যবাদ ভাই। আঙ্কেল এটা কত দাম চাচ্ছেন? 35। এটা আপনার কি জাতের গরু বাবা? অস্ট্রেলিয়ান। বয়স হয়েছে? দাঁত হয়েছে? 2 দাঁত। ওজন কেমন হবে? 4.5 মনের মতো। ঠিক আছে, খুব সুন্দর। বড় ভাইয়ের এটা দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? 1,65,000। কি জাত এটা? করস না? অস্ট্রেলিয়ান করস যেটা বলি। ওজন কেমন হতে পারে ভাই?
তাও 6 মণ না?
6.5 মনের মতো। দর্শক বন্ধুরা, 6.5 মনের মতো একটি বিশাল সাইজের ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ক্রস। তো এটি চাওয়া দাম 1,65,000 টাকা দাম। দেখুন আপনারা বিশাল সাইজের গরুটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো নওগাঁ হাট থেকে বিদায় নিচ্ছি। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।